আসানসোল পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডে সবনপুর রেশন দোকান ও চলবলপুর রেশন দোকানের মাধ্যমে দেওয়া হলো দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ। এদিন দুটি রেশন দোকানে নিজে উপস্থিত থেকে খতিয়ে দেখেন ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মুনমুন মুখোপাধ্যায়, কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত সহ আরও অনেকে।
দাও দাও।
দাঁড়াও, একটা হতে একটা হতে
না না, উনি দেন, আমরা।
মানে ছটা কাটটা, সাতটা কাটটা, পার ফ্যামিলি একটি।
তোমার ভাগ ভাগ করে খাও।
ফোন নম্বর, ফোন নম্বর। বাহ, হ্যাঁ, ফোন নম্বরটা মুখস্থ রেখেছি, সুন্দর করে দিয়েছি। ঠিক আছে,
ঠিক আছে।
এই সপনা কাট দাও, ডিম্পল বর্ডার। এইবারে মানে দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে বাড়ি কোনো
বানাইছি।
তাহলে
হ্যাঁ।
আমি একটু শুরু করে বাটিয়ে দিলে
আমি বলে বলে আমার মুখে বলে বলে এই আমি বলেছি
বলুন।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে দীঘার যে জগন্নাথ ধামের প্রসাদ তার বিলি করা হচ্ছে রেশন দোকান থেকে আছে তাদেরই।
আপনার নাম?
ফ্যামিলি প্রতি একটি,
তোমার নাম?
হ্যাঁ, পার ফ্যামিলি একটা, মানে হেড অফ the family একটা, স্বপন মন্ডল, কুলটি পিএস।
পার ফ্যামিলি একটি।